আজকে তো ছিল একাদশী, তো বাড়িতে তো মোটামুটি সবাই একাদশী করে, কিন্তু আমি করি না। তাই ভাবলাম কিছু তো একটা রান্না করে খাওয়া যাক, বিরিয়ানি বা পোলাও, ফাঁকিবাজি যেটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে সেরকম কিছু একটা। তো চলো শুরু করা যাক।
ঘরে ছিল আলু আর সয়াবিন, তো এটাকে কাজে লাগিয়ে আমি পোলাও বা বিরিয়ানি কিছু একটা বানানোর চেষ্টা করেছি। তো প্রথমে আলু আর সয়াবিনটাকে আমি টক দই, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর হচ্ছে গিয়ে বিরিয়ানি মশলা আর জিরে গুঁড়ো, নুন, চিনি দিয়ে মেখে নিয়েছি।
তারপর
তারপর প্রেশারের মধ্যে ঘি গরম করে তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে এই মিশ্রণটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখা ঘরে যে নর্মাল চালটা খাওয়া হয় সেই চালটাই আমি দিয়ে দিই।
প্রেশার
প্রেশার কুকার এটা আমার ফার্স্ট টাইম রান্না, আমি জানিও না কীভাবে রান্না করতে হয়, তাই আন্দাজ মতো করলাম। যতটা চাল নিয়েছি তার ডবল আমি জল দিয়ে এর মধ্যে একটু মিঠা আদর আর বিরিয়ানি মশলা আর মনে হচ্ছিলো একটু নুন লাগবে, তো সেটা দিয়ে আমি প্রেশারটা আটকে দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। কিন্তু ভয় ভয় ছিলাম যদি চালটা গলে যায়, কিন্তু না, প্রেশারটা খোলার পর দেখলাম একদম সুন্দর চালটা ঝরঝরে রয়েছে। তো এটাই ছিল আমার প্রথমবার প্রেশার কুকারে রান্না করা ফাঁকিবাজি পোলাও বা বিরিয়ানি কিছু একটা মিক্সচার।